ভাগ্যের জয়, ভাগ্যের ক্ষয়, ভাগ্য ভাগ্য টক্কর হয়, রূপবতী গুণবতী, দিনশেষে ভাগ্যবতীরই জয় হয়। আসসালামু আলাইকুম, welcome to Salma Swapno page থেকে আমি আপনাদের সালমা আপু ছোট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম রান্নাঘরের। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এর আগে পেজটি সবাই ফলো করে নেবেন। তো আমি এখানে সন্ধ্যার সময় রান্না করে নিচ্ছি। এখানে ডাল ভুনা করে নিচ্ছি শুকনা শুকনা করে কাঁচা ঝাল দিয়ে, আর সব কিছু দিয়ে একসাথে বসাই দিছি। আর কাঁচা ঝাল একটু কম দিয়েছি, আর আমার জন্য গোটা ঝাল দিয়েছি কারণ রোহানের জন্য। আর এই পাশে ভাতও রান্না করে নিচ্ছি, কারণ কয়েকদিন যাবৎ প্রচুর লোডশেডিং হচ্ছে ঢাকা, চার পাঁচ দিন থেকে সকালেই কারেন্ট চলে যায়, সারাদিন আসার আর কোনো নামগন্ধ থাকে না। এর জন্য সন্ধ্যা রাতেই রান্না করে নিচ্ছি। রাঁধতেছি আর আকাশের চাঁদ দেখতেছি। আর এখানে কলিজা মানে মুরগির কলিজা ভুনা করে নিচ্ছি। রোহানের আব্বুর কথা ভীষণ মনে পড়তেছে, কারণ এই কলিজা ভুনাটা রোহানের আব্বুর ভীষণ পছন্দ। সে নাই, আজকেই পরীক্ষা দিতে চলে গেছে। তো রান্নাবান্না শেষ, রান্নাঘর গুছাই চলে আসলাম। হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে দিতেছি ভালো করে, কারণ রান্নার শেষে তো হাতে কাঁচা পেঁয়াজের গন্ধ থেকেই যায়, তাই এর জন্য হাতটা ভালো করে ধুয়ে নিতেছি। এই দিক দিয়ে রোহানের হাতটাও ধুয়ে নিলাম, কারণ আমরা এখন রাতে খেতে বসবো। আমাদের ছোট্ট সংসারে ছোট্ট বাবুকে নিয়েই আমার দিনকাল যাচ্ছে। আর এই তো আমার সুখের ঘর, শান্তির ঘর, মানসিক জায়গার ঘর। কিন্তু আমি জানি না আমি ভাগ্যবতী না রূপবতী না গুণবতী, কোনোটাই কোনোবতী হতে পারলাম না।